কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। ঠিক কিনা বাজান? কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মোনাজাতে খোদার রহম পাব। কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মোনাজাতে খোদার রহম পাব। কার কারণে করবে ক্ষমা, কার কারণে করবে ক্ষমা আল্লাহ মেহেরবান। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের মধ্যে ঘোষণা দিয়েছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমের মধ্যে বলেন, যেই বান্দা আমার নিয়ামত পায়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি রব্বে কারিম তার নিয়ামতকে বাড়াইয়া দেই। বলেন সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি আমার নিয়ামত পেয়েও আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি রব্বে কারিম তার নিয়ামতকে ছিনায় নেই, বলেন নাউজুবিল্লাহ, এবং কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করি। এজন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলা অসংখ্য অগণিত অফুরন্ত নিয়ামতের মধ্যে আমরা ডুবে আছি। আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে তো শেষ করতে পারবো না রে বাজান। সম্মানিত হাজিরিন, কোরআন শরীফ থেকে আরেকটি আয়াতে কারিম তেলাওয়াত করেছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো হাবিব, আপনাকে সারা দুনিয়ার জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আপনি শুধু মানুষের জন্য রহমত না, সারা দুনিয়াবাসীর সব কিছুর জন্য রহমত, গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, পশু পাখির জন্য রহমত, সব কিছুর জন্য আপনি রহমত স্বরূপ। আমার নবী, আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, দু জাহানের নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, ইমামুল আম্বিয়া, তাজদারে মদিনা, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশু পাখির জন্য কেমনে রহমত স্বরূপ। সম্মানিত হাজিরিন, একদিন নবীজি রাস্তা দিয়ে যাইতেছেন, একটি উটনি নবীজির সামনে এসে হাজির হলেন, কান্না জড়িতভাবে তিনি হাজির হলেন।
এই ঘটনা
সম্মানিত হাজিরিন, তখন নবীজি সেই উটনিটির কান্নার কণ্ঠ বুঝতে পারলেন, কান্নার ভাষা বুঝতে পারলেন। নবী তখন বুঝতে পেরে সেই উটনিটির মালিকের কাছে গেলেন। যাওয়ার পর বলতেছেন, হে ভাই, তোমার বিরুদ্ধে, তোমার উটনিটির বিরুদ্ধে, তোমার বিরুদ্ধে নালিশ করেছে, তুমি তাকে পরিশ্রম করাও, অনেক কষ্ট করাও, কিন্তু ঠিকমতো খাইতে দাও না। এরপর থেকে ওই মালিকটি উটনিটির উপর আর অত্যাচার করতেন না। নবীজির কথা অনুযায়ী সেই উটনিটিকে অত্যাচার করা বন্ধ করে দেয়, মারপিট করা বন্ধ করে দেয় এবং কি ঠিক মতো খাইতে দেয়। সম্মানিত হাজিরিন, এজন্যই বলতেছিলাম, আমার নবী শুধু মানুষের জন্য রহমত না, পশু পাখির জন্য রহমত, গাছপালা তরুলতা সব কিছুর জন্য রহমত। আমার নবী বলেছেন, বিনা প্রয়োজনে একটা গাছের পাতার মধ্যেও যেন আঘাত না করা হয়, এজন্য আমার নবী আপনার নবী গাছের জন্য রহমত। এজন্য সম্মানিত হাজিরিন, বর্ণনা দিতে গেলে দেখা যাবে প্রত্যেকটা জিনিসের জন্য, কুল কায়নাতের জন্য আমার নবী আপনার নবী রহমত স্বরূপ।